নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলব জীবনে ভালো সময় আসার আগে এই সংকেতগুলি যদি আপনারা পান তাহলে উপচে পড়বে সুখ ও সৌভাগ্য। বাস্তুশাস্ত্র অনুসারে এমন কিছু ঘটনা আছে এই মেষ রাশির জাতক জাতিকারা যেগুলি তারা যদি পায় এই সংকেতগুলি তাহলে শুভ শক্তির প্রতীক বলে মনে করা হচ্ছে এবং এইসব কিছু আপনার সঙ্গে যদি ঘটে তাহলে বুঝবেন খুব ভালো কিছু আপনার সঙ্গে ঘটতে চলেছে খুব শীঘ্রই। বাস্তুশাস্ত্র বলছে এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জীবনে ভালো সময় আসার আগে কিছু সংকেত পাওয়া যায়, আর কারণে এইসব ঘটনা জীবনে পজিটিভ এনার্জি নিয়ে আসে। এগুলি আপনার যদি সঙ্গে ঘটে তাহলে বুঝবেন দারুণ ভালো সময় আপনার জীবনে আসতে চলেছে। আর এইসব ঘটনা এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ সম্পদ বৃদ্ধির ইঙ্গিত দেয় এবং স্বয়ং মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করার আগেই এইসব ইঙ্গিত পাওয়া যায়। তবে জেনে নেওয়া যাক যে জীবনে কোন কোন ঘটনা বা কোন কোন ইঙ্গিত পেলে মেষ রাশির জাতক জাতিকারা বুঝবেন আপনাদের জীবনে সুখ সম্পদ বৃদ্ধির ইঙ্গিত পাচ্ছেন। দেখুন, সবাই চায় যে তার জীবন সুখ সমৃদ্ধি খুশিতে ভরে থাক, খারাপ দিন কখনোই যেন না আসে, কিন্তু এটা সম্ভব নয়। এমনকি খারাপ দিন যখন পার হয় তখন সেটা অতিবাহিত করা অত্যন্ত কষ্টকর হয়ে পড়ে। কিন্তু এর মধ্যে এমন কিছু সংকেত পাওয়া যায় যাতে খুব সহজেই জানা যায় যে আপনার ভালো দিন আসতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে বলছে ভালো দিনের সংকেত অনেকগুলি দেয়া হয়েছে, সেগুলো এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তবে তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলবো যেটি জানতে হবে আপনাদেরকে। তবে সময় কারোর জন্য সব সময় একরকম থাকে না, কখনো ভালো কখনো খারাপ। তবে ভালো সময় আমরা সবাই উপভোগ করি, কিন্তু খারাপ সময় অতিবাহিত করা অত্যন্ত মুশকিল হয়ে পড়ে। কিন্তু তার মধ্যেই আমাদের ভালো সময়ের জন্য অপেক্ষা, কিভাবে ভালো সময় আসবে তার চেষ্টা আমরা করি। জ্যোতিষশাস্ত্র বলছে যখন আপনার খারাপ সময় চলতে থাকবে তখন তার কিছু সংকেত পাওয়া যায়। আপনার বাড়িতে বিনা কারণে অদ্ভুত নীরবতা থাকবে। গরু, কুকুর সমস্ত প্রাণী যদি আপনি খাবার দেন তাহলে আপনার হাত থেকে খাবে না, তখনই বুঝতে পারবেন যে আপনার সময় খারাপ আসছে। বহু চেষ্টার পরও টাকা পয়সা জমবে না, বিভিন্ন টাকা খরচের উপায় বেরিয়ে আসবে, ঘরে জৌলুস থাকবে না। দেখুন, আপনাদেরকে তো বললাম খারাপ সময় আপনারা বুঝবেন কিভাবে। এবার আপনাদেরকে বলব ভালো সময় আসার আগে যে সংকেতগুলি আপনারা পাবেন সেগুলি শুনুন। হচ্ছে চড়ুই পাখি যখন দেখবেন ভালো সময় আপনার আসতে শুরু করবে তখন আপনার ঘরের উঠোনে বা বারান্দায় চড়ুইয়ের দল এসে বসতে শুরু করবে। যদি জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান তাহলে বুঝবেন এই মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের সময় ভালো আসতে চলেছে। ততক্ষণাৎ চড়ুইকে খাবার ছড়িয়ে দিন এবং সেই দানা যদি চড়ুই খায় তাহলে বুঝবেন ভালো সময় আপনার দোরগোড়ায় এসে গেছে। তারপরে যেটি বলবো এই মেষ রাশির জাতক জাতিকাদের সেটি হচ্ছে গরু। গরু আপনারা হয়তো জানেন যে একটি ভগবানের প্রতীক। যদি আপনার ঘরের সামনে আচমকা কোন গরু এসে দাঁড়িয়ে থাকে তাহলে বুঝতে পারবেন আপনার ভালো সময় আসতে শুরু করছে।
ঘরে যা কিছু আছে, রুটি, বিস্কুট, পাও রুটি অথবা ভাত, মুড়ি যাই থাকুক না কেন, যদি গরু খেয়ে চলে যায় তাহলে বুঝতে পারবেন যে আপনার খারাপ সময় সে সঙ্গে নিয়ে যাচ্ছে। তবে হিন্দু ধর্মে গরুকে বিভিন্ন দেবতার সাথে যুক্ত করা হয়েছে, তবে বিশেষভাবে কামধেনু নন্দীর সাথে সম্পর্কিত। কামধেনু হল ইচ্ছা পূরণকারী গাব, আর নন্দী হল শিবের বাহন, যা একটি স্থান। এছাড়াও গরুকে অন্যান্য দেব দেবীর বাসস্থান হিসাবেও কিন্তু বিবেচনা করা হয়। এরপরে যেটি বলবো, এই মেষ রাশির জাতক জাতিকাদের সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাদার গাছের চারা। যখন আপনার খারাপ সময় পার হয়ে ভালো সময় আসতে শুরু করবে এই মেষ রাশির জাতক জাতিকাদের, তখন আপনার ঘরের সামনে মাদার গাছ গজিয়ে উঠবে। দেখবেন এটা খুবই শুভ এবং অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হচ্ছে। বাস্তুশাস্ত্রে মাদার গাছের চারা সাধারণত কোন নির্দিষ্ট দেবতার সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়, তবে মাদার গাছ হিন্দুদের মধ্যে বিভিন্ন পুজো পার্বণে ব্যবহার করা হয়। এর সাথে কিছু লোকতায় সম্পর্ক রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে এই গাছের ফুল পাতা শিব পুজোয় ব্যবহার করা হয়। এটি দেবী লক্ষ্মীরও খুব প্রিয় বলে মনে করা হয়। এবং এরপরে যেটি বলব সেটি হচ্ছে সাদা পায়রা। যদি আপনার ঘরের সামনে সাদা কবুতর এসে বসতে শুরু করে ঘুলঘুলিতে কিংবা কার্নিশে, তাহলে মেষ রাশির জাতক জাতিকারা মনে করবেন আপনাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। আর যদি বাড়িতে বাসা বাঁধে তাহলে মনে করবেন দীর্ঘদিন শান্তি বজায় থাকবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। এবং সাদা পায়রা সাধারণত প্রেম ও শান্তির প্রতীক হিসেবে পরিচিত, তবে হিন্দু ধর্মে এটি দেবী লক্ষ্মীর সাথেও সম্পর্কিত। হিন্দু পুরাণ ও লোককথায় বলা আছে, সাদা পায়রাকে প্রেমের দেবতা কামদেবের দূত হিসেবেও বর্ণনা করা হয়েছে। কামদেবের হাতে থাকা ধনুক এবং তীর সাদা পায়রা দ্বারা সজ্জিত থাকে, যা প্রেম ইতিবাচক শক্তির প্রতীক। এছাড়াও অনেকে সংস্কৃতির সাদা পায়রা এবং শান্তি পবিত্রতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে যদি আপনার পায়রা আসা একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়, বিশেষ করে যদি এই মেষ রাশির জাতক জাতিকাদের বাড়িতে আসে এবং বাসাবাদে অত্যন্ত শুভ। এটি দেবী লক্ষ্মীর আগমন বাড়িতে সুখ সমৃদ্ধি বয়ে আনার ইঙ্গিত দেয় এই মেষ রাশির জাতক জাতিকাদের। এরপরে যেটি বলব সেইটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, স্বপ্নে পদ্মফুল এই মেষ রাশির জাতক জাতিকা যদি দেখে, তার কারণ নারায়ণ লক্ষ্মীর হাতে পদ্মফুল থাকে। স্বপ্নে পদ্মফুল দেখা সৌভাগ্যের ইঙ্গিত দেয়। মা লক্ষ্মী স্বয়ং পদ্মের উপর আসেন। স্বপ্নে পদ্মফুল দেখলে বুঝবেন প্রচুর ধন সম্পদ লাভ করতে চলেছেন আপনি। এবং টিয়া পাখি, টিয়া পাখি হল সম্পদের দেবতা। এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলব মা লক্ষ্মীর সঙ্গেও কিন্তু টিয়া পাখির সম্পর্ক রয়েছে, সবুজ টিয়া। তাই আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন, বাড়ির জানলা বা বারান্দায় কোন টিয়া পাখি এসে বসলে বুঝবেন মা লক্ষ্মীর আগমন বার্তা ঘোষণা করছে। বাড়িতে টিয়া পাখি আসলে লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক সমস্যা কেটে যাবে আপনার। এবং এরপরে যেটি বলব, প্যাঁচা। প্যাঁচা হল মা লক্ষ্মীর বাহন। জ্যোতিষশাস্ত্র বলছে মেষ রাশির জাতক জাতিকারা তা আপনার বাড়িতে যদি প্যাঁচা উড়ে এসে বসে তাহলে লক্ষ্মীও আসতে আর দেরি নেই। বাড়ির বাগানে বা আশেপাশে যদি প্যাঁচা দেখেন তাহলে বুঝবেন যে আপনার জীবনে খুব ভালো কিছু ঘটতে চলেছে। পেঁচা জীবনে সুখ সমৃদ্ধির ইঙ্গিত বহন করে আনে।
এবং এরপরে বলব শাকের আওয়াজ। সকালে ঘুম থেকে উঠেই যদি মেষ রাশির জাতক জাতিকারা শাকের আওয়াজ শুনতে পান তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ এবং সংকট ধ্বনি আমাদের চারপাশে পজিটিভ এনার্জি ভরিয়ে দেয়। তাই শাকের আওয়াজ জীবনের সুখ দুঃখ দুর্দশা দূর করে। এই মেষ রাশির জাতক জাতিকাদের আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি কোন জিনিসগুলি আপনারা লক্ষণ পেলে বুঝবেন আপনাদের ভালো সময় আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।